স্বাগতম edutubebd.com এ, আমি Sonet, department of mathematics, university of Dhaka. আমি আজকে তোমাদের সাথে সরলরেখার অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত এই চ্যাপ্টারের এই দুটো টপিকস নিয়ে, এই টপিক্সের ফর্মুলা কীভাবে নিয়ে আসবো বা ফর্মুলাটা কী সেটা এবং এই রিলেটেড প্রবলেম সলভ নিয়ে আলোচনা করব। সো প্রথমে আসা যাক অন্তর্বিভাগ। আচ্ছা, টপিকস হচ্ছে অন্তর্বিভাগ ও বহির্বিভাগ। অন্তর্বিভাগ এবং বহির্বিভাগ আমি আলাদা করে লিখছি, কারণ আছে এর মধ্যে রিলেশন আছে। সো অন্তর্বিভাগ আর বহির্বিভাগ কি, আমরা একদম অনেক বড় থিওরিতে যাব না, আমরা জাস্ট সূত্রটা শিখবো যে সূত্রটা অ্যাকচুয়ালি কী বা কীভাবে প্রবলেমটাকে সলভ করতে হয়, সূত্রটাকে কীভাবে ইউজ করতে হয়। আচ্ছা, কি বলা আছে অন্তর্বিভাগের ক্ষেত্রে? বলা আছে পি একটা বিন্দু যেটা স্থানাঙ্ক হচ্ছে x1, y1, Q একটা বিন্দু যেটা স্থানাঙ্ক হচ্ছে x2, y2। এই দুটা বিন্দুর সংযোজক সরলরেখা। অর্থাৎ আমি যদি এখানে পি বিন্দু দিই, এটা হচ্ছে আমার পি বিন্দু x1, y1, আর এটা হচ্ছে আমার কিউ বিন্দু x2, y2। এই দুইটা বিন্দুর সংযোগ সরলরেখা, এই যে পি কিউ সরলরেখা, এই পি কিউ সরলরেখা আর বিন্দুতে m1, m2 অনুপাতে, সরি m1:m2 অনুপাতে অন্তর্বিভক্ত হয়। এই m1:m2 অনুপাতে অন্তর্বিভক্ত হয় মানে কি? আচ্ছা, প্রথমে আসা যাক আর বিন্দুতে অন্তর্বিভক্ত হয়। অন্তর্বিভক্ত হওয়া মানে কি, এই যে সংযোগ সরলরেখা পি কিউটা দুই ভাগে ভাগ হয়, মানে ভিতরে দুই ভাগে ভাগ হয়, এমনভাবে ভাগ হয় যেন ধরলাম এই আর বিন্দু, এইটা হচ্ছে যেখানে ভাগ হয়, ধরলাম এই বিন্দুটা হচ্ছে আর বিন্দু, স্থানাঙ্ক হচ্ছে x, y। আচ্ছা, এই m1:m2 অনুপাতে অন্তর্বিভক্ত হয় মানে এই পি কিউ সরলরেখাটা আর বিন্দুতে এমনভাবে ভাগ হয় যেন একটা অংশ যদি m1 হয় তাহলে আরেকটা অংশ হবে m2, বা এই দুইটা অংশের দৈর্ঘ্যের অনুপাত, অর্থাৎ এইটা অনুপাত হচ্ছে m1 আর এই অনুপাতটা হচ্ছে, এইটা হচ্ছে m1 আর এইটা হচ্ছে m2। তার মানে এই যে পি এর দৈর্ঘ্য, that means PR এর দৈর্ঘ্য is to QR এর এই দুইটার দৈর্ঘ্যের অনুপাত, পি থেকে আর আর কিউ থেকে আর, এই দৈর্ঘ্যের অনুপাতটা হচ্ছে m1:m2। এটি হচ্ছে অনুপাতে অন্তর্বিভক্ত হওয়া। যেহেতু অন্তর্বিভক্ত হওয়া, সেহেতু আমরা কি করছি, ভিতরে একটা আর বিন্দু নিয়েছি, পি এবং কিউ এর ভিতরে একটা আর বিন্দু নিলাম, নিয়ে বললাম যে এই পি আর সমান is to Q R, অর্থাৎ পি আর এর দৈর্ঘ্য আর কিউ আর এর দৈর্ঘ্যের অনুপাত m1 আর m2 এর অনুপাতের সমান। সো আমাদের এখন কাজ কি, আমাদের কাজ হচ্ছে আর এর স্থানাঙ্ক বের করতে হবে। আমাদের অ্যাকচুয়ালি প্রবলেমগুলোতে যেটা থাকবে সেটা হচ্ছে এই দুইটা বিন্দুর দেয়া থাকবে আমার যে x1 y1 x2 y2, এই দুইটা স্থানাঙ্ক দেয়া থাকবে, আমাকে অনুপাতগুলোও দেয়া থাকবে যে এমনভাবে ভাগ করে যেন ধরো 2:3 অনুপাতে বা 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক আমাদেরকে বের করতে বলবে। সো আমরা লিখছি যে আর এর স্থানাঙ্ক কত।
আচ্ছা, সো এইটা যখন আমরা বের করব, এই ফর্মুলাটা হচ্ছে এরকম, আর এর স্থানাঙ্ক যদি এক্স আর ওয়াই হয়, আর যদি P R is to Q R অর্থাৎ আর বিন্দু M1 is to M2 অনুপাতে অন্তর্ভুক্ত করে, তাহলে এক্স সমান সমান হবে এক্স ইকুয়াল টু, আমরা একটু ভালোভাবে লক্ষ্য করব যে আমি এটা কীভাবে লিখি। প্রথমে লিখবো নিচে লিখবো অনুপাতগুলোর যোগফল, অর্থাৎ এই যে M1 আর M2 অনুপাতে অন্তর্ভুক্ত করছে, সো আমি নিচে লিখবো M1 plus M2, উপরে লিখবো সবার আগে M1 into X2। একটু ভালোভাবে লক্ষ্য করি কোনটা 1 আর কোনটা 2 হবে। আমরা এম যে পাশে 1 দিব, এই যে x1 y1 কে এই পাশে রাখবো, আমরা যে পাশে M2 দিব, এই যে x2 y2 কে এই পাশে রাখবো। রাখার পর আমরা প্রথমে বাম পাশেরটা M1 নিয়ে কাজ করব। সো M1 into এই যে অপোজিটে M1 এর অন্যদিকে কি আছে x2, M1 এর দিকে না অন্য দিকে যে বিন্দুটা আছে x2, so M1 into x2 plus M2 into x1। এটাই হবে আমার এই আর বিন্দুর এক্স স্থানাঙ্ক বা এক্স ইকুয়াল টু। এরপর আসা যাক ওয়াই ইকুয়াল টু কি হবে। সো ওয়াই অ্যাকচুয়ালি একই রকম, ওয়াই ইকুয়াল টু হবে অন্তর্ভুক্ত করে, তার মানে নিচে হচ্ছে প্লাস, যখনই অন্তর্ভুক্ত করবে তখন আমরা ভগ্নাংশের নিচে M1 plus M2 দিয়ে দিব। একইভাবে M1 Y2 plus M2 Y1। এটি হচ্ছে আর এর স্থানাঙ্ক এক্স আর ওয়াই বের করার ফর্মুলা। অর্থাৎ আমাকে যদি কখনো দুইটা বিন্দু পি এবং কিউ দেওয়া হয়, তার মানে আমার x1 y1 x2 y2 এর মান জানা। আবার যদি বলা হয় ওই বিন্দু দুইটার সংযোগ সরলরেখা আর বিন্দুতে বা কোনো একটা যেমন এক্স কমা ওয়াই বিন্দুতে m1 is to m2 অনুপাতে অন্তর্ভুক্ত হয়, আর ওই বিন্দুতে যদি স্থানাঙ্ক বের করতে বলে, তাহলে আমরা খুবই তখনই সঙ্গে সঙ্গে কি করব এই ফর্মুলাটা, যে ওই বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স কমা ওয়াই হয় তাহলে এক্স ইকুয়াল টু এটা, ওয়াই ইকুয়াল টু এটা, এটা আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করে এটার আর এর স্থানাঙ্ক বের করব। এখন যদি এটা মধ্যবিন্দু হয়, তার মানে কি আর বিন্দুটা পি এবং কিউ এর মাঝামাঝি অবস্থিত। সো মধ্যবিন্দু হওয়া মানে কি পি আর এর দৈর্ঘ্য যেটা আর কিউ আর এর দৈর্ঘ্য, পি আর আর কিউ আর এর দৈর্ঘ্য সমান। কারণ আর যখনই মধ্যবিন্দু হবে, আমরা প্রথম কেসটা গেলাম যে যে কোনো অনুপাতে ভাগ করলে, এখন আমরা আসলাম মধ্যবিন্দু। যদি আর মধ্যবিন্দু হয়, একটা ফ্যাক্ট, যদি আর পি কিউ এর মধ্যবিন্দু হয়, যদি আর পি এবং কিউ এর মধ্যবিন্দু হয় তাহলে অ্যাকচুয়ালি কি হবে, তাহলে পি আর আর কিউ আর এর দূরত্ব সমান হবে না। So P R is to Q R আমরা বলতে পারবো 1:1। 1:1 কেন? তাদের অনুপাত একই, দৈর্ঘ্য একই রকম। পি আর যত মধ্যবিন্দু মানে কি পি আর সমান সমান Q R, so P R সমান সমান কিউ আর মানে কি তাদের অনুপাত 1:1। অর্থাৎ ব্যাপারটা এরকম, P R by Q R equal to অবশ্যই 1 আসবে, because P R R Q R সমান। তাহলে 1 মানে কি P R is to Q R equal to 1 divided by 1, so 1 is to 1। এখন যদি পি মধ্যবিন্দু হয় তাহলে আমরা কি দেখলাম যে M1 এর মান হচ্ছে 1, M2 এর মানে হচ্ছে 1, অর্থাৎ এই যে M1 এটা হচ্ছে 1 আর এই একটা হচ্ছে কি M2 এর সমান। তাহলে আমরা যদি ফর্মুলায় যাই তাহলে আর এর স্থানাঙ্ক x কি হবে, M1 মানে কি 1, so 1 into x2 plus 1 into x1 divided by 1 plus 1। Y এর স্থানাঙ্ক হবে 1 into y2 plus 1 into y1 divided by 1 plus 1। এই যে এই ফর্মুলা জাস্ট আমি বসাই দিলাম, একই জিনিস। তাহলে এইটাকে যদি আমি উপরে একটু লিখি, আমি মিশাই দেই, এটা আমি এই ফর্মুলাটাকেই লিখছি। সো এটা তাহলে x equal to হবে 1 ইন্টু x2 মানে x1 plus x2 divided by 2, R y equal to হবে y1 plus y2 divided by 2। So আর যদি পি এবং কিউ এর মধ্যবিন্দু হয় তাহলে আর এর স্থানাঙ্ক x স্থানাঙ্ক দেখতে এরকম x1 plus x2 divided by 2, অর্থাৎ পি এর স্থানাঙ্ক x স্থানাঙ্ক কিউ এর স্থানাঙ্ক যোগফল ভাগ 2, আর y এই আর এর y হবে পি এর y স্থানাঙ্ক কিউ এর y স্থানাঙ্কের যোগফল ভাগ 2। এটাই হচ্ছে অন্তর্বিভক্তর ক্ষেত্রে ফর্মুলা। সো ফর্মুলাটা আমি লিখে রাখবো। এখন আসা যাক বহির্বৃত্ত, আমরা ফর্মুলাটাকে পরে লিখবো। এখন আসা যাক বহির্বিভক্ত বা বহির্বিভাগ কেমনে করে। সো অন্তর্বিভাগের সময় আমরা দেখলাম দুইটা বিন্দু। আচ্ছা, এখানে কি বলা আছে? এখানে বলা আছে পি এবং কিউ দুইটা বিন্দু একই রকম আগের মতো। এর সংযোগ সরলরেখা, আমি এর ব্র্যাকেটে লিখছি বর্ধিতাংশ, যেহেতু বহির্বিভক্ত বা বহির্বিভাগ তার মানে আমার ওই সরলরেখাটার বাইরে যাইতে হবে। সো আগের বার অন্তর্বিভক্ত ছিল, এই জন্য আমরা এই বিভক্ত বিন্দুটা মানে যে বিন্দুটা বিভক্ত করে এই বিন্দুটা ছিল ভিতরে বা অন্তরে। আর এখন আমরা যেহেতু বহির্বিভক্ত তার মানে আমার যে বিন্দুটা ওই রেখাটাকে বিভক্ত করেছে সেটা হচ্ছে ওই রেখাটার বাইরে অবস্থিত, অর্থাৎ রেখাটা বাইরে তো না, বর্ধিতাংশের উপর অবস্থিত। সো এইটা যদি আমার পি বিন্দু হয় যেটার স্থানাঙ্ক x1, y1, আর এটা যদি আমার কিউ বিন্দু হয় যেটার স্থানাঙ্ক x2, y2, যেহেতু বহির্বিভক্ত করে বা আর বিন্দুটা পি কিউ এর বর্ধিতাংশকে ধরে নিলাম আর, এটার স্থানাঙ্ক হচ্ছে x, y, এই আর বিন্দু পি কিউ এর বর্ধিতাংশকে M1:M2 অনুপাতে বহির্বিভক্ত করে। সো অন্তর্বিভক্ত করার সময় কি ছিল, এই যে পি থেকে আর এর দৈর্ঘ্য is to কিউ থেকে আর এর দৈর্ঘ্য সমান M1 is to M2, অর্থাৎ এই জিনিসটা ছিল আগের বার যে PQ is to QR equal to M1 is to M2। So একইভাবে বহির্বিভক্ত করুক, সমস্যা নাই, তাহলে আমরা একইভাবে বলবো যে PR অনুপাত QR equal to M1 অনুপাত M2, M1 is to M2। অর্থাৎ এই যে পি থেকে আর এই দূরত্ব, এই দূরত্বের অনুপাত আর এই যে কিউ থেকে আর এই দূরত্বের অনুপাত হচ্ছে M1 is to M2, অর্থাৎ এটা হচ্ছে M1 আর এটা হচ্ছে M2, M1 M2। তাহলে আর এর স্থানাঙ্ক কি হবে? সূত্রটা হচ্ছে আগের মতোই, আমার আগের সূত্রটা ছিল এরকম যে x equal to M1 x2 plus M2 x1 divided by M1 plus M2। এটা ছিল x বের করার জন্য, আর y বের করার জন্য y ছিল হচ্ছে নিচে M1 plus M2 আর উপরে ছিল M1 y2 plus M2 y1। এটা ছিল আমার আগের বারে অন্তর্ভুক্ত করার সূত্র। সো যখনই বহির্বিভক্ত করবে আর বিন্দু যেখানেই থাক, সো এটার স্থানাঙ্ক তখন হবে আর, আর এর ক্ষেত্রে আর এর এক্স ইকুয়াল টু হবে অন্তর্ভুক্তের সময় নিচে M1 plus M2, অর্থাৎ অনুপাত দুইটার যোগ করছিলাম, বহির্বিভক্তের সময় অনুপাত দুইটা বিয়োগ করবো, অর্থাৎ M1 minus M2। Y এর ক্ষেত্রেও তাই, ওয়াই ইকুয়াল টু সবার আগে লিখবো M1 minus M2। এরপর অন্তর্ভুক্তের সময় কি করছিলাম, প্রথম অনুপাত গুণন এটার দ্বিতীয় স্থানাঙ্ক, অর্থাৎ এক্স M1 যেদিকে x2 অন্যদিকে ছিল, M1 into x2 করছি, এখানে করবো একই কাজ, M1 into x2, আগের বার ছিল অন্তর্ভুক্তের সময় প্লাস, এখন হয়ে যাবে minus, so minus M2 x1, অর্থাৎ M1 এদিকে আছে, সো পি এর দিকে যে x1 এর দিকে থাকবে M1, so M1 into x2 অর্থাৎ এই বিন্দুটা মাইনাস M2 into x1। আর y এর জন্য হবে একই হবে M1 y2 minus M2 y1। So এটাই হচ্ছে আমার বহির্বিভক্ত করার সূত্র। তাহলে যদি কখনো দেয়া থাকে যে কোনো একটা বিন্দু দুইটা বিন্দু সংযোগ সরলরেখাঙ্কে এত is to এত অনুপাতে বহির্বিভক্ত করে, তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক কত? খুব সহজ বাংলা আমরা M1 আর M2 মান তখন জানবো, x1 x2 জানবো। সো আমরা এই ফর্মুলা ব্যবহার করে আমরা তখন ওই বিন্দুটার মান বের করব। সো আমরা এটা একটু দু একটা এক্সাম্পল দিয়ে দেখি, তাহলে আমাদের জন্য বোঝাটা একটু সহজ হয়ে যাবে। সো আমি যদি একটা এক্সাম্পল সলভ করতে যাই, আমি এক্সাম্পল সলভ করার জন্য ফর্মুলাগুলো লিখে বাকিগুলো একটু মুছে দিব।
সো আমি ফর্মুলাগুলো লিখি। অন্তর্বিভক্ত করার সময় এক্স সমান সমান কি হয়? M1 plus M2, M1 X2 plus M2 X1। Y সমান সমান হয় M1 plus M2, M1 Y2 plus M2 Y1। এটা ছিল অন্তর্বিভক্ত করার ক্ষেত্রে সূত্র। আর যখন হচ্ছে বহির্বিভক্ত চলে আসে তখন এক্স সমান সমান কি হয়? M1 minus M2, M1 X2 minus M2 X1। Y equal to আসে M1 minus M2, M1 Y2 minus M2 Y1। Formula লিখে রাখলাম। আমরা এখন একটা প্রবলেম সলভ করবো। প্রবলেমটা হচ্ছে এরকম, এটা তোমরা এসইউ আহমেদের বইয়ে পাবে এই প্রবলেমটাকে। এই প্রবলেমটা হচ্ছে এরকম, 2, 0 and 7, 5 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে যে বিন্দুটি 2:3 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। সো এটা হচ্ছে আমার কোশ্চেন। কোশ্চেনটা কি বলছে? 2, 0। আমরা যদি সলভ করতে যাই, সো সলিউশন কি দাঁড়াবে? আমাকে বলা আছে দুইটা বিন্দু, একটা হচ্ছে 2, 0 বিন্দু আর একটা হচ্ছে আমার 7, 5 বিন্দু। সো ধরে নিলাম পি একটা বিন্দু 2, 0, ধরে নিলাম কিউ আর একটা বিন্দু, এটা হচ্ছে 7, 5। কোনো একটা বিন্দু আর এ ধরে নিলাম আর এক্স, ওয়াই বিন্দুতে কি বলছে 2:3 অনুপাতে, তার মানে হচ্ছে ধরে নিলাম এই ডিস্টেন্স হচ্ছে 2, ধরে নিলাম এই ডিস্টেন্সটা হচ্ছে 3, বা এদের অনুপাত হচ্ছে 3, অ্যাকচুয়ালি not একটা ডিস্টেন্স, এই ডিস্টেন্সটার অনুপাত। অর্থাৎ আমাকে বলা আছে PR is to QR equal to 2:3। So আমরা যদি ওই ফর্মুলার সঙ্গে কম্পেয়ার করি তাহলে মনে হয় এরকম বলা আছে যে M1 মানে হচ্ছে 2 আর M2 মানে হচ্ছে 3, সম্ভবত এরকম কিছু বলা আছে, এটাই বোঝা যাচ্ছে।
আচ্ছা, আমরা এখানে কিছু কথা লিখবো, সো তোমরা এটা লিখে নিবা যে মনে করি দুটা বিন্দু পি এবং কিউ দেয়া আছে, পি হচ্ছে 2, 0 আর কিউ এর স্থানাঙ্ক হচ্ছে 7, 7, 5, এবং এই দুটার সংযোগ সরলরেখাকে আর বিন্দু বা আর এক্স ওয়াই বিন্দু আর বিন্দুতে 2:3 অনুপাতে 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে। সো আমাদের এখন আর এর এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। সো আমরা এখান থেকে ডিসিশন আসতে পারি যে এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি M1 আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি M2, আর এটা হচ্ছে আমার 2, 0 হচ্ছে x1, y1 আর কিউ 7, 5 হচ্ছে আমার x2, y2। আমাদের এক্স আর ওয়াই লাগবে। সো আমরা যদি ফর্মুলায় বসাইতে চাই, সো সুতরাং এখন ধরে নেই আমরা এটা বলবো যে ধরি আর এর স্থানাঙ্ক, ধরি আর এর স্থানাঙ্ক x comma y, তাহলে ফর্মুলা কি বলে, যেহেতু আর পি এবং কিউ বিন্দুকে 2:3 অনুপাতে অন্তর্ভুক্ত করছে, তাহলে ফর্মুলা কি বলে আর এর এক্স ইকুয়াল টু কি হবে M1 x2। তাহলে এক্স সমান সমান আমরা এখন ফর্মুলায় বসাবো, এর নিচে হচ্ছে M1 plus M2। So এখানে M1 কোনটা 2, M2 কোনটা 3, সো 2 প্লাস 3, উপরে m1 into x2। So আমরা জানি m1 মানে 2, 2 ইন্টু x2 কোনটা, m1 আমরা এদিকে ধরছি, এটাকে ধরছি আমরা m1, এটাকে ধরছি আমরা m2। So এটা যদি m1 হয় তাহলে x2 হচ্ছে কি এটা নিব, so 2 into 7 plus 3 into 2, 3 into 2, এটা equal to 5, 14 plus 6 20 equal to 4। এটি হচ্ছে আমার এক্স এর মান। এরপর y, আমি এখানে করে ফেলি y, নিচে না করে এখানে করি, y equal to কি হবে again m1 plus m2 অর্থাৎ 2 প্লাস 3 অন্তর্ভুক্ত এই formula m1 y2। So m1 হচ্ছে 2, y2, y2 কোনটা এটা, সো 2 ইন্টু 5 প্লাস m2 মানে 3 ইন্টু y1 মানে 0, এই যে m1 y2 plus m2 y1, so equal to 10 divided by 5 equal to 2। So আমি পেয়ে গেলাম আর এর স্থানাঙ্ক। সো আমি লিখবো so r x comma y equal to 4, 2। এটি হচ্ছে আমার এই অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক। সো অন্তর্বিভক্ত রিলেটেড এই ধরনের প্রবলেমগুলি থাকে যে কত অনুপাতে বা কোন বিন্দুটা এই এরকম অনুপাতে অন্তর্বিভক্ত করে। সো এটা হচ্ছে আমাদের অন্তর্ভুক্তের বিন্দু বের করার সিস্টেম। এখন যদি আমরা বহির্বিভক্তের একটা প্রবলেম সলভ করতে চাই, আমরা বহির্বিভক্ত করে একটা এক্সাম্পল করে দেখি যে এটা কীরকম আসে। সো প্রবলেমটা হচ্ছে এরকম, আমি প্রবলেমটাকে লিখি, 7 -8 বিন্দুটি, 7 -8 বিন্দুটি 3 -2 and -3 7 বিন্দুদ্বয়ের 3, -2 and -3, 7 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে যে অনুপাতে বহির্বিভক্ত করে তা নির্ণয় করো। যে অনুপাতে বহির্বিভক্ত করে তা নির্ণয় করো। অর্থাৎ আমার এখানে বলা আছে যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু সংযোগ সরলরেখার যে বহির্বিভক্ত করে এই বিন্দুটা বলা আছে, অর্থাৎ আমার পিও বলা আছে, কিউ বলা আছে, আরও বলা আছে, কিন্তু আমার M1 আর M2 বলা নেই। আমাকে কোন অনুপাতে বিভক্ত করে সেটা বলতে হবে। সো আমরা যদি সলিউশন করি, মনে করি একটা বিন্দু পি আর একটা বিন্দু কিউ, পি এর স্থানাঙ্ক হচ্ছে 3, -2, আর একটা বিন্দু কিউ এর স্থানাঙ্ক হচ্ছে -3, 7। এই দুইটা বিন্দুর সংযোগ সরলরেখাকে 7 -8 বিন্দুটা যে অনুপাতে বিভক্ত করে সেটা বের করতে বলছে। সো ধরে নেই আর এক্স কমা ওয়াই, লিখবো যে মনে করি আর এক্স কমা ওয়াই বিন্দুটি পি এবং কিউ এর সংযোগ সরলরেখাংশকে অনুপাত বের করতে বলছে। সো কি নিব আমরা M1:M2 এই অনুপাত ধরে নিব। বাট আমরা যখন অনুপাতগুলো বের করবো, that means আমরা যখন M1 আর M2 এর মান বের করব, তখন আমরা অ্যাকচুয়ালি একটা জিনিস ধরে নিয়ে কাজ করব। সো ধরে নিলাম এই অনুপাতটা হচ্ছে এরকম K:1, একই কথা। সো আমরা এভাবে ফর্মুলাকে ব্যবহার করব, মানে M1কে আমরা কে ধরে নিলাম আর M2কে আমরা 1 ধরে নিলাম। এটা ধরে নিলে আমাদের কে এর মান বের করা বা অনুপাতের মান বের করা একটু সহজ হয়ে যাবে, সেটা আমরা একদম শেষে গিয়েই দেখতে পারবো করার পর। সো আমরা এই কথাটা লিখবো যে মনে করি পি এবং কিউকে, মনে করি আর কোন বিন্দুটা -7, -8 বিন্দুটি P and Q K K is to 1 অনুপাতে, K is to 1 অনুপাতে বহির্বিভক্ত করে। তাহলে আমাদের কে এর মান বের করা দরকার। কে এর মান অর্থাৎ আমরা এটাকে আরো সুন্দর করে লিখতে পারি, অর্থাৎ PQ is to QR equal to K is to 1, এটি হচ্ছে ইয়া। সো তার মানে কি বোঝাচ্ছে, এই যে PQ sorry PR is to QR, তার মানে হচ্ছে এই যে PR এটার কে আর QR এটা হচ্ছে আমার 1। সো আমাদের কে এর মান বের করতে, যেহেতু আমাদেরকে যে অনুপাতে অন্তর্ভুক্ত করে এটা বের করতে বলছে, তার মানে আমাদের কে এর মান বের করলে আমরা পেয়ে যাব। সো এইটা যেহেতু K1 is to অনুপাতে বহির্বিভক্ত করে, তাহলে বহির্বিভক্তের ফর্মুলা কি বলে, এই যে আর এর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, বাট এখানে কি দেয়া ছিল আর, সো আর কি দেয়া ছিল, আর দেয়া ছিল হচ্ছে 7, -8, 7, -8। সো আমি যদি যাই, তো আমি যে কোনো একটা নিয়ে কাজ করতে পারি, আমি এক্স নিয়েও কাজ করতে পারি, ওয়াই নিয়েও কাজ করতে পারি। বহির্বিভক্তের ক্ষেত্রে এক্স সমান সমান কি m1 x2 minus m2 x1 divide by m1 minus x2। যেহেতু আর বিন্দুটা PQ K K is to 1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, সো আর এর স্থানাঙ্ক এক্স সমান সমান, বা আমি লিখতে পারি 7 সমান সমান, মানে এই এক্স ইকুয়াল টু কি 7 equal to m1 minus m2। m1 আমি ধরে নিয়েছিলাম k, so k minus m2 ধরে নিয়েছিলাম 1, so k minus 1। Now m1 k into x2, so x2 কি হবে 7, so 7k into 7 minus সূত্রের minus m2, that is 1 into x1, তার মানে হচ্ছে 3, 1 into 3। এটাই হচ্ছে আমার এই ফর্মুলা আসতেছে। এই যে x এর মান আমার এখানে দেয়া আছে 7, তাহলে আমার এই যে m1 আর m2 মান বের করতে হবে। আমি ধরে নিয়েছি m1 সমান সমান k, m2 সমান সমান 1, that means এই যে k is to 1, এটা খুবই ইম্পর্টেন্ট, k is to 1 অনুপাতে আমরা অন্তর্ভুক্ত করে আমরা বহির্বিভক্ত করে এটা ধরে নেই। তাহলে এখন আমরা যদি এটাকে সলভ করতে চাই, that implies 7, আর এখানে এটাকে আমি যদি গুণ করে দেই 7k minus 7 equal to 7k minus 3, sorry k into minus 3 হবে, 7 equal to x equal to মানে 7 equal to m1 minus m2 k minus 1, তারপর হচ্ছে m1 into x2, so sorry k into minus 3 হইতো এখানে k into minus 3, k into minus 3। So 7k minus 7 আমি k minus গুণ করলাম equal to minus 3 into k, that means হচ্ছে minus 3k minus 3 minus 3। এখন আমি যদি পক্ষান্তর করি, মাইনাস 3 কে পাশে নিয়ে আসি, তাহলে 10k equal to minus 3 plus 7 equal to 4। So এখান থেকে বলা যায় k equal to 4 divided by 10 equal to 2 divided by 5। এটা হচ্ছে আমার k এর মান। সো আমি কি ধরে নিয়েছিলাম, আমি ধরে নিয়েছিলাম আর বিন্দু পি এবং Q K k is to 1 অনুপাতে বিভক্ত করে আমি k এর মান পেয়ে গেছি। আমাকে বের করতে বলছে কোন অনুপাতে বিভক্ত করে। সো আমি ডিসিশনে আসতে পারি যে সুতরাং আর বিন্দু পি কিউ কে বা পি কিউ এর বর্ধিতাংশকে 2, 5:1, মানে কে মানে বসাই দিলাম অনুপাতে। এইটাকে আমি এভাবে না লিখে, যেহেতু ভগ্নাংশ, আমি এভাবে না লিখে আমি উভয় পক্ষকে দুইটা অনুপাতকে 5 দিয়ে গুণ করব। তাহলে কি লিখবো, এটা যদি 5 দিয়ে গুণ করি 2/5 into 5 is to 1 into 5, এগুলো তোমরা 9-10-এ শিখছিলা যে এরকম করা যায় অনুপাতের ক্ষেত্রে একই জিনিস দিয়ে গুণ করলে, বা 5:5 মানে 5 5 কেটে গেল, সো 2:5 অনুপাতে বহির্বিভক্ত করে। সো এটাই হচ্ছে আমার অ্যান্সার, 2:5 অনুপাত বহির্বিভক্ত করে। সো এরকম কখনো যদি আমাকে অনুপাত বের করতে বলে বা এই স্থানাঙ্ক বের করতে বলে, যদি কখনো অনুপাত বের করতে বলে, আমরা M1 M2 না করে আমরা তখন একটাকে কে আরেকটাকে 1 ধরে নেব, তাহলে আমাদের জন্য ক্যালকুলেশন করে ইজি হয়ে যাবে। আর যদি আমাকে স্থানাঙ্ক বের করতে বলে তখন আমরা ডিরেক্টলি এই ফর্মুলাগুলো ইউজ করে স্থানাঙ্ক বের করব। সো আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে আমরা ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় এবং এই রিলেটেড দু একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ওই ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকবে।